বন্ধুরা, আজ 3 আগস্ট 2025 এবং আজ হচ্ছে রবিবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম এবং শুরুতেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 13 তারিখের পরেই একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে এবং সেই ঘূর্ণাবর্তের জেরে একটি ভারী নিম্নচাপ জন্মাবে। সেই নিম্নচাপের মূল যে এফেক্ট সেটা অবশ্য এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে আসার সম্ভাবনা নেই। তবে সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে তা হচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং এদিকে তামিলনাড়ু আর আমাদের বাংলার কাছাকাছি বলতে ওড়িশার উপকূলে এর এফেক্ট দেখা যাবে। তবে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে সেটা আমাদের বাংলার দিকে আসবে কিনা তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এবার চলে আসি আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। উপগ্রহ চিত্র বলছে দক্ষিণবঙ্গের আকাশ এই মুহূর্তে পরিষ্কার হলেও পুরো দক্ষিণবঙ্গ পরিষ্কার নয়। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদের উপরে মেঘ রয়েছে। কলকাতার আশেপাশে হুগলি, হাওড়ার দিকেও হালকা মাঝারি মেঘের দেখা পাওয়া যাচ্ছে। মালদা, দুই দিনাজপুর সহ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা এই মুহূর্তে মেঘাচ্ছন্ন। কোথায় বৃষ্টি হচ্ছে জানবো, তার আগে দেখে নিই বাংলাদেশের পরিস্থিতি কিন্তু ওই মেঘমুক্তও নয়, আবার পুরোটাই যে মেঘে ঢাকা তাও নয়। তবে ময়মনসিংহ, কলাই, ঢাকা, এদিকে বরিশাল, খুলনার আকাশে মেঘ রয়েছে, বাকি অংশ মোটামুটি পরিষ্কার। দক্ষিণ ত্রিপুরায় কিছুটা মেঘ রয়েছে, শিলচরের আকাশ পরিষ্কার। আসামের বাকি অঞ্চলগুলোর মধ্যে গুয়াহাটি, গোয়ালপাড়ায় খানিকটা মেঘের দেখা পাওয়া যাচ্ছে। এই গেল এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে বৃষ্টি কোথায় হচ্ছে সেটা দেখে নেব। বৃষ্টি কিন্তু খুব একটা কোথাও লক্ষ্য করা যাচ্ছে না, হচ্ছে হয়তো খুব ছোট্ট অঞ্চলে, তবে বড় লেভেলের বৃষ্টি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে তো বড় লেভেলের বৃষ্টি আছেই। আবহাওয়ার সতর্কতা গতকালকেও আমরা দেখেছিলাম যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কমলা সতর্কতা ছিল, আজকে কোনো সতর্কতা সেইভাবে দেখা যাচ্ছে না, তবে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। বিকেল ও সন্ধ্যার দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গে কিন্তু কিছুটা বৃষ্টি দেখা যাবে, বৃষ্টির পরিমাণ কম। এছাড়া রাতের দিকে উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকবে। কালকে 4 তারিখও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। আবার একটু ভালো লেভেলের বৃষ্টি দক্ষিণবঙ্গে কবে হবে সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে 6 তারিখ পর্যন্ত। 6 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ একটু ভালো রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে এই কটা দিন বৃষ্টি চলতে থাকবে। বৃষ্টির পরিমাণ খুব যে বেশি তা কিন্তু নয়। বৃষ্টির পরিমাণে যাব, আপনাদের দেখিয়ে দিই আজকের দুপুর থেকে কাল ভোর রাত 5টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টি আছে দেখে নিন, বা আপনাদের জানিয়ে রাখি, ভোর 5টা পর্যন্ত যদি আমরা টাইমলাইনটাকে সেট করি তাহলে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি আছে, মালদাসহ দুই দিনাজপুর এবং কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি দেখা যাবে, যেরকম দেখতে পাচ্ছি যে চোপড়া, ইসলামপুর, সোনাপুর এই অঞ্চলগুলোতে উত্তর দিনাজপুরের ভারী বৃষ্টি, আর বাকি জায়গাতে বালুরঘাটে ভারী বৃষ্টি আছে। এছাড়া মালদাসহ উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি, শিলিগুড়িতেও বৃষ্টি, আর ভারী বৃষ্টি দেখতে পারবো আমরা শ্রীরামপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা। অন্যদিকে বাংলাদেশের লালমনিরহাট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর এই সব জায়গাতেই, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি ভারী বৃষ্টি আছে। আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি আছে। দক্ষিণবঙ্গে যেরকম পুরুলিয়া, বাঁকুড়ায় মাঝারি বৃষ্টি, সেরকম দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর এই জায়গাগুলোতে, এছাড়া হাওড়া, হুগলি জুড়ে হালকা মাঝারি বৃষ্টির দেখা পাওয়া যাবে বিকেল ও সন্ধ্যার দিকে। কলকাতাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর এবং কিছুটা সুন্দরবন অঞ্চলে। পূর্ব মেদিনীপুর অপেক্ষাকৃত পরিষ্কার থাকবে, খড়গপুরে খানিকটা বৃষ্টি দেখা যাবে, ঝাড়গ্রামের ক্ষেত্রেও বলা যেতে পারে মোটামুটি পরিষ্কার থাকছে। তবে বীরভূম ও মুর্শিদাবাদে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালোই লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশের দক্ষিণে বরিশাল, খুলনা, কলাপাড়া, মঠবাড়িয়া, কুমিল্লা, সেনবাগ এই অঞ্চল পরিষ্কারই থাকবে। তবে ঢাকাসহ মধ্য বাংলাদেশের সব জায়গাতেই বৃষ্টি হবে, আর ভারী বৃষ্টি সিলেট, ময়মনসিংহ, কলাই, বগুড়া আর উত্তরে রংপুর, দিনাজপুর, তারপরে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, লালমনিরহাট এই অঞ্চলগুলোতে বৃষ্টির পরিমাণ বেশ ভালো। ত্রিপুরায় আজকে সেরকম বৃষ্টি নেই, কাল ভোর 5টা পর্যন্ত শিলচরে হালকা মাঝারি বৃষ্টি থাকছে, গুয়াহাটিতে পাতলা বৃষ্টি, ডিব্রুগড়ে একটু বেটার বৃষ্টি দেখা যাবে। এটা হচ্ছে আসামের পরিস্থিতি। আগামীকাল কীরকম থাকবে? আগামীকাল হচ্ছে 4 তারিখ সকাল 5টা থেকে যদি আমরা পরের দিন 5টা অবধি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বৃষ্টির থেকে উত্তরবঙ্গের বৃষ্টি অনেক বেশি হবে। একেবারে দক্ষিণের জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতায় খুব একটা বৃষ্টি দেখা যাবে না। বাঁকুড়া, পুরুলিয়াতেও হালকা পাতলা একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তবে হুগলি, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, দুর্গাপুরে কিছুটা বৃষ্টি কিন্তু থাকছে। এছাড়া বীরভূম ও মুর্শিদাবাদে বৃষ্টি দেখা পাওয়া যাবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশি। সে মালদাই বলুন, দুই দিনাজপুর, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি সহ শীতলকুচি, দিনহাটা, কোচবিহার আগামীকালকেও বৃষ্টি ভালো পরিমাণে থাকছে। এবং তার সাথে সাথে বাংলাদেশেরও রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, বোদা, কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেট সহ এই সমস্ত উত্তরের জেলাগুলিতে যেরকম বৃষ্টি থাকছে, সেরকম পূর্বের জেলাগুলিতে বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার সেই জায়গাগুলোতে বৃষ্টি। ঢাকা, খুলনা, কুমিল্লা, সেই সমস্ত জায়গাতে বৃষ্টির পরিমাণ একটু কম, কিন্তু বৃষ্টি থাকছে। অপেক্ষাকৃত বরিশাল, কলাপাড়া বা একেবারে দক্ষিণের উপকূলের সুন্দরবন খুব একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। চট্টগ্রাম, মহেশখালীর দিকটাও পরিষ্কার থাকছে। ত্রিপুরাতে আগামীকাল কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। শিলচরে থাকছে বৃষ্টি এবং গুয়াহাটি ও আসামে খুব একটা বৃষ্টির দেখা পাওয়া যাবে না, তবে হ্যাঁ, বিক্ষিপ্তভাবে গুয়াহাটি, গোয়ালপাড়া, ডিব্রুগড়ে বৃষ্টি হবে কম পরিমাণে। এই হলো গিয়ে 4 তারিখের পুরো গল্প এবং 4 তারিখ থেকে 5 তারিখের ভোর পর্যন্ত। 5 তারিখ ভোর থেকে যদি আমরা 6 তারিখ ভোর পর্যন্ত দেখি, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে 5 তারিখে সকাল থেকে পরের দিন সকালের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ঝাড়গ্রামে খুব একটা কিছু নেই। ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া এই অঞ্চলে খুব একটা কিছু বৃষ্টি থাকছে না, কিন্তু দক্ষিণের বাকি সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণটা কমবে 5 তারিখে, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি হালকা মাঝারি হবে। সেরকমই বাংলাদেশের উত্তর বা মধ্য বাংলাদেশ, সিলেট এই সব জায়গাতেই বৃষ্টি থাকছে। ময়মনসিংহ, কলাই, বগুড়া, শিলচরে বৃষ্টি থাকছে। ত্রিপুরাতেও 6 তারিখে 5 তারিখে বৃষ্টি দেখা যাবে 6 তারিখ সকালের মধ্যে। চট্টগ্রামের দিকে খুব একটা বেশি কিছু নেই, আসামেও খুব একটা বেশি কিছু বৃষ্টি থাকছে না। আর ওই যে বলছিলাম না যে একটু কি দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি আমরা পেতে পারি 6 তারিখ সকাল থেকে, তো 6 তারিখ সকাল থেকে যেটা দেখতে পাচ্ছি, 6 তারিখের দিনটায় আমরা দক্ষিণবঙ্গে কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া ও দুই 24 পরগনায় মোটামুটি ভালো লেভেলের বৃষ্টি পেতে চলেছি এবং ত্রিপুরাতে ভালো বৃষ্টি এবং দক্ষিণ বাংলাদেশে 6 তারিখে খানিকটা বৃষ্টি হবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। 3 থেকে 5-এর যে বৃষ্টির পরিমাণ, তাতে বৃষ্টি তো বাংলার সব জায়গাতেই রয়েছে, কিন্তু উত্তরের দিকে বাংলাদেশের উত্তরে পূর্বে বৃষ্টির পরিমাণটা অনেক বেশি থাকবে, দক্ষিণে হালকা মাঝারি থাকবে। 5 থেকে 7 তারিখ দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকবে, উত্তরও থাকবে, বাংলাদেশ জুড়ে ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে, শিলচর আসামের বৃষ্টি থাকবে, ত্রিপুরার বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। আর আমাদের দক্ষিণবঙ্গ মোটামুটি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ একই রকম বৃষ্টি পাবে 5 থেকে 7। 7 থেকে 9 যদি দেখি তাহলে বৃষ্টি থাকবে উত্তরে দক্ষিণে সব জায়গাতেই। এই দুদিনের মিলিত বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি নয়, হালকা পাতলা। 9 থেকে 11 পরিষ্কার থাকবে দক্ষিণ, খুব মাঝারি বৃষ্টি, উত্তরে একটু বেটার দেখা যাবে। 11 থেকে 13 খুব উল্লেখযোগ্য বলতে উত্তরবঙ্গের বৃষ্টিটা চলতে থাকবে, কিন্তু দক্ষিণের পরিমাণ থাকবে অনেক কম। 13 থেকে 15ও দক্ষিণে সেরকম কোনো বৃষ্টি নেই, উত্তরে থাকবে বৃষ্টি। 15 থেকে 17 গিয়ে একেবারে পরিষ্কার থাকবে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরে হালকা মাঝারি বৃষ্টি।
এর পরে পরেই কিন্তু এই নিম্নচাপটা, যেটা নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে বলছিলাম, বিশাখাপট্টনম, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এই অঞ্চলের দিকে এর এফেক্টটা দেখা যাচ্ছে বেশি পড়বে, যে ভারী নিম্নচাপ। তবে এই নিম্নচাপটা যদি আসে আমাদের বেঙ্গলের দিকে তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হবে, তার জন্য অপেক্ষা করতে হবে। এখনও পর্যন্ত যতটা দেখতে পেলাম সেটাই আপনাদেরকে জানালাম। তো এবার আমরা চলে আসব তাপমাত্রা। তবে তার আগে আজকের আপেক্ষিক আর্দ্রতা কীরকম, হিউমিডিটি। এখানে যেটা দেখতে পাচ্ছি আজকের আপেক্ষিক আর্দ্রতা কলকাতায় রয়েছে 76% এবং দক্ষিণ 24 পরগনায় বেশ কম, 60-65-র মধ্যে রয়েছে। এরকমভাবেই রয়েছে মোটামুটি। কিছু কিছু জায়গা খুব বেশি আছে, খড়গপুরে 88, তারপরে কোথাও কোথাও 90 রয়েছে, আরামবাগের কাছে, বর্ধমান। তার মানে আজকে এই ঘামের একটা পরিবেশ কিন্তু আমাদের দক্ষিণের বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের আপেক্ষিক আর্দ্রতা অনেক বেশি রয়েছে, 93%-র মতো রয়েছে। আর কোচবিহারের দিকেও মোটামুটি 90%-র মতো উত্তরে। আর বাংলাদেশেও কিন্তু খুলনা বরিশালের দিকটায় অনেক কম, খুলনার দিকটায় 57%, 57-58% হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা খুলনা বা সুন্দরবন অঞ্চলে। বাকি অ্যাভারেজ যদি বলি 78% হচ্ছে গিয়ে বাংলাদেশের আপেক্ষিক আর্দ্রতা। ত্রিপুরার 87 এবং দেখতে পাচ্ছি যে আসামে মোটামুটি আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে 85%-এর মতো। এই হচ্ছে গিয়ে আপেক্ষিক আর্দ্রতা। এবার চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা আজকে কিন্তু খুব কমও না, খুব বেশিও না, আজকে 31, 29 থেকে 32-এর মধ্যে। তবে আরামবাগ, শান্তিপুর এই অঞ্চলে কিছুটা মেঘ থাকার জন্য সেখানে 28, 29, আবার কলকাতার আকাশ এই মুহূর্তে পরিষ্কার, তার জন্য 31। তো 29 থেকে 31-এর মধ্যে আজকে তাপমাত্রা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে। উত্তরে খানিকটা কম, মালদা এবং দুই দিনাজপুর 28, 29-এর মধ্যে হলেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলো, বক্সাদুয়ার, হাসিমারা 27-এর মধ্যে রয়েছে, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে এবং আরও বৃষ্টি আসতে চলেছে। এছাড়া 29, 30-এর মধ্যে পুরো বাংলাদেশ, তবে ঢাকায় 32, ঢাকায় 32, খুলনায় 33, তার মানে 30 থেকে 33-এর মধ্যে বাংলাদেশ রয়েছে সমস্ত জায়গায়। চট্টগ্রামের দিকেও 30 দেখা যাচ্ছে, ত্রিপুরা 29 থেকে 31, শিলচর 27 এবং আসাম জুড়ে 28 থেকে 30-এর মধ্যে তাপমাত্রা। আগামীকাল 4 তারিখ, আগামীকালকে কিন্তু দুপুরের দিকে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কলকাতায় থাকবে, কলকাতাতে 29। কালকে দুপুরের দিকে বলছিলাম না একটু বৃষ্টি আছে, তার জন্য কালকে কলকাতায় 29 থাকবে, বাকি 29 থেকে 32-এর মধ্যে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে কম থাকবে, যেহেতু উত্তরবঙ্গে বৃষ্টি আছে, 28, 27, 28-এর দিকে বৃষ্টি তাপমাত্রা থাকবে। বাংলাদেশেও মোটামুটি 27 থেকে 30-এর মধ্যেই থাকছে তাপমাত্রা। ত্রিপুরাতেও কালকে বৃষ্টি আছে, তার জন্য 27, 28, আজকে বৃষ্টি নেই ত্রিপুরায়, কালকে আছে বৃষ্টি, তাই কালকে কমবে 27, 28। এবং শিলচর থেকে শুরু করে আসাম জুড়ে 30 থেকে 32-এর মতো তাপমাত্রা। তো বন্ধুরা, এই হলো গিয়ে আজকের আবহাওয়ার আপডেট। আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।